আসসালামু আলাইকুম বন্ধুরা, জায়গাটার নাম হলো মাওয়া ফেরিঘাট। আগে অনেক মানুষ ছিল এই ঘাটে, এখানে ফিসবোট, লঞ্চ সব কিছু লাগতো, মুন্সিগঞ্জের মানুষ আসতো এখান থেকে। এই ঘাটটার মধ্যে আগে অনেক মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল। এটা হলো স্পিড বোট লাগতো বিভিন্ন জায়গার থেকে আইসা মুন্সিগঞ্জের। আর এগুলি হলো হোটেল ছিল, খাবার হোটেল, ইলিশ মাছ, বেগুন ভাজি। এখনও এখানে কত কিছু সাজায় রাখছে এই হোটেলে। তাহলে আপনি আইবেন, ইলিশ মাছ নিবেন, তাহলে ওরা নিজেরাই বাজিয়ে দিব। এই জন্য ইলিশ মাছগুলো বাঁচতেছে, এখনও ইলিশ মাছ বাঁচতেছে এই হোটেলের মধ্যে। আগে খুব ছিল, এখন খুব কম, চাহিদা খুব কম তো এখন, আগে খুব বেশি ছিল, এখন চাহিদা খুব কম। ইলিশ মাছ বাঁচতেছে এই হোটেলে, বেগুন ভাজি সব কিছু এই যে হোটেলে। আগে অনেক মানুষ ছিল, এখানে ভিড় ছিল, খাবারের মতন যোগ্যতা ছিল না মানুষ দাঁড়াইবার জন্য। কত মানুষ যে ছিল এই জায়গায়, আর না আগের মতন আর মানুষ নেই। হোটেলে আসলে এখানে অনেক মানুষ যাতায়াত করতো, এখন আর আগের মতন এরকম মানুষ নেই গা। তারপরে হোটেলগুলি চলতেছে এখন। অনেক মানুষের কর্মস্থানও ছিল এখানে, এই হোটেলগুলি চলতো, মানুষের খাওয়া দাওয়া করতো, বিভিন্ন আইটেমের ভর্তা, এই যে আপনার এই যে আলুর ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, শুটকির ভর্তা, বিভিন্ন ধরনের আইটেমের ভর্তাও আছে। এই হোটেলগুলি আগে অনেক চলতো, এখন আগের মতন আর চলে না, আগে খুব সুন্দর আছে চলতো। তারপরে আজকে আবার দেখলাম এই যে ইলিশ মাছগুলি বাঁচতেছে, আজ দিনের নদীর থেকে উঠাইছে আর এলে বাঁচতেছে ইলিশ মাছগুলি। হ্যাঁ, আগে খুব ছিল আর কি, এখন আগের মতন সেরকম মানুষ নেই। আগে অনেক মানুষ ছিল ঘাটে, এই হোটেলগুলো পড়তো, এই ঘাটের মধ্যে যে কত মানুষ ছিল আগে, দেখার মতো, মাইসের মাথা মাইসে গেছে, আগের মতন মানুষ। তার ইলিশ মাছগুলো বাঁচতেছে, নদীতে উঠাইছে আর এখানে বাঁচতেছে। আবার এলে যে শুকনা মরিচ, এটা হলো মাওয়া ফেরিঘাট। আবার এই সরষের তেলটা বাজে, খুব ভালো জিনিস, স্বাদ আছে, জন্মের স্বাদ এনো। এই যে শুকনা মরিচ দিয়ে বাজতেছে, আর জন্মের স্বাদ, আমি নিজেও খাইছি আগে। আর এই ইলিশ মাছগুলি বাজতেছে, খুব সুন্দর লাগছে না? আর মাছগুলি বাজতেছে। আর এগুলি হলো শুকনা মরিচ, সরষের তেলটা বাজে, এই যে হয় যে বাজে দিয়ে দিছে। অর্ডার করবেন এই আপনি, বেগুন ইলিশ মাছ বাজিয়ে দেবো, অর্ডার করলে, নাহলে বাজিয়ে দেবে না। খুব ভালো খাবারের, খাবারের মান ভালো তো, খাবারের স্বাদ ভালো। আমি নিজেও খাইছি আগে, আজকেও খাইছি, আজকেও কতক্ষণ আগে এই হোটেলতে খাইছি। স্বাদ, জন্মের স্বাদ। হ্যাঁ, নদীর ধারে তো এমনি নদীর ধারে খাওয়া দাওয়া খুব স্বাদ লাগে। এই যে বেগুনগুলি কইলে বাজিয়ে দিব, মরিচ, এই সর্ষের তেলটা বাজছে ইলিশ মাছ। এই যে ছেলেটা খুব সুন্দর লাগছে না ইলিশ মাছগুলো হোটেলগুলি। আগে খুব ভালো ছিল, উন্নত অনেক, আগের মতন মানুষ নাই, আগে অনেক মানুষ ছিল। হোটেলটা হইলো মা বাবার দোয়া, মাওয়া ফেরিঘাট, খুব সুন্দর না? ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, সবার জন্য দোয়া রইল।